আচ্ছা আমার কি এটা এ হয়ে গেছে নাকি? এখন কোনো কমেন্ট আসছে না কেন?
সঞ্জিতা লাইভ আছে নাকি?
যা ভেবেছিলাম কমেন্ট আটকে বসেছিল, কোথায় আছে কি জানি, দাঁড়াও কোথায় আছো দেখি, কমেন্ট আটকে ছিল। আচ্ছা আমি যাব টুম্পাদি, এখানে এটা পড়ে নিয়েছি। টুম্পাদি ভাই বলে ভালোবাসা দিচ্ছ। পিঙ্কিদি ভাই, পিঙ্কিদি ভাই বলো, আমি যা বলেছি তুমি কি শুনতে পেয়েছো কিছু? আমি খুঁজলাম দেউলি, তোকেও পাইনি এফবিতে, বলছে সাবিরদা। মানে বলবে না মানে, বলছে সাবিরদা। এক আমি একটু ব্যস্ত ছিলাম, বলছে পিঙ্কিদি ভাই। ও আচ্ছা, ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি পিঙ্কিদি ভাই, কিন্তু তোমার খোঁজ করছিলাম, কিন্তু তোমাকে আমি কোথাও পাচ্ছিলাম না। দীপা বনুকেও জিজ্ঞাসা করলাম, তারপর তুমি লাইভও করলে না, যে লাইভ করলে জানতে পারতাম। প্রীতি আমার একটা আইডি, তাই তোমার কাছে যেতে পারিনি গো, বলছে শিউলি। সাবিরদা কান্না কেন করছো বলো? সাবিরদা পাওনি, বলছে শিউলি। ঠিক আছে শিউলি দি ভাই, কোনো ব্যাপার না, আমি সাড়ে সাতটায় লাইভ করব, তখন চলে এসো, বলছে প্রীতি। না ব্যাং, বলছে সাবিরদা। সোনামা আছো? বাড়িতে মা বাবা এসেছিল, তাই ইউটিউব থেকে একটু সরেছিলাম। ও আচ্ছা ঠিক আছে পিঙ্কি দি ভাই, ঠিক আছে, একটু নিজেদের লোককে সময় দেওয়াও দরকার, বুঝেছো পিঙ্কি দি ভাই? নিজেদের লোককেও একটু সময় দেওয়া দরকার আমাদের, তা নাহলে সারাদিন live live YouTube YouTube video video করে করে আমাদের মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে। একটু বাড়ির লোকদেরও সময় দেওয়া দরকার। ঠিকই করেছো, বুঝেছো পিঙ্কি দি ভাই? মিউট কেন? আরে মিউট কেন? আমার লাইভ চ্যাটটা হয়ে গেছিলো, আর তারপর আমার বর বক বক করছিল আমার পাশে বসে, সেই জন্য কি বক বক করছিল ওই জন্য। নেট ঘুরছে, ঘুরছে নাকি এখনো? আচ্ছা সঞ্জীব দা চলে এসছো। সঞ্জীব দা কেমন আছো বলো, কি করছো বলো? ওটা দেখলে সঞ্জীব দা, দেখেছো?
সাবিরদা আছো, সঞ্জীবদা বলে ভালোবাসা দিচ্ছ, মাম্পি এস দা বলে ভালোবাসা দিচ্ছ, শিউলি। হ্যাঁ আমি এক মান্থ ইউটিউবে ছিলাম না। হ্যাঁ আমি তো সেই জন্য দীপা বনুকে জিজ্ঞাসা করছিলাম জানো পিঙ্কি দি ভাই, যে পিঙ্কিদির কী খবর। তুমি তো দীপা বনু লাইভেও আসছিলে না, যদি রাতের দীপা বনু লাইভে আসবে যে সেখানে জিজ্ঞেস করবো, সেখানেও তুমি আসছিলে না। ফোনটা ভেঙে দেবো ব্যাং, সাবিরদা বলছে ফোনটা ভেঙে দেবো ব্যাং। কেন সাবিরদা, কেন ফোন ভাঙবে বলো? সাবিরদা মাম্পিদি বলে ভালোবাসা দিচ্ছে, সঞ্জীবদা পিঙ্কি দি ভাই ভালোবাসা দিচ্ছ, পিঙ্কি দি ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। ঘুরছে না বলছে মাম্পি, ঠিক আছে। শিউলি আছো, বন্দনা ব্লগ, আচ্ছা বন্দনা দি ভাই চলে এসছো। হাই বন্দনা দি ভাই, কেমন আছো বলো? আমার লাইভে মনে হচ্ছে তুমি প্রথমবার না বন্দনা দি ভাই, বলো তো তুমি আমার লাইভে প্রথমবার এসেছো না? আচ্ছা তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু বলো তো বন্দনা দি ভাই। সঞ্জীব দা বলছো শিউলি দি বলে ভালোবাসা দিচ্ছ। প্রীতি একদম ঠিক বলেছো টুম্পা সোনা, একদম ঠিক বলেছো টুম্পা সোনা বলছে প্রীতি। কেমন আছো দি ভাই? আমি ভালো আছি বন্দনা দি ভাই, তুমি কেমন আছো বলো? আর কোথা থেকে লাইভ দেখছো বলো? তোমার কোথায় বাড়ি বলো? শালা না থাকবে বাঁশ না থাকবে বাঁশি বলছে সাবিরদা, দেখেছি। আচ্ছা আমার জয়াদি চলে এসছো, জয়াদি অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। কেমন আছো বলো জয়াদি, কি করছো বলো জয়াদি? সঞ্জীবদা কেউ পেয়েছি এফবিতে। হ্যাঁ আমি তো বলেছিলাম যে জয়ন্তদার এফবিতে গেলে সবাইকে তুমি পেয়ে যাবে, জয়ন্তদার এফবিতে সবাই আছে। টুম্পাদি ভাই সবাই ভাবছে আমার মাথা নাকি এবার খারাপ হয়ে যা যাবে।